শহর জুড়ে মহামিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। প্রথমে কোতোয়ালি ভবন থেকে বেরিয়ে পায়ে হেঁটে করে সপরিবারে মালদার রূপকার এবিএ গনি খান চৌধুরীর মাজারে চাদর চড়িয়ে এবং মনস্কামনা মন্দিরে পুজো দিয়ে মনোনয়নের উদ্দেশ্যে রওনা হন। এরপর মালদা শহরের রথবাড়ি থেকে একটি মহামিছিলে অংশ নেন তিনি। মিছিলটি প্রায় আট কিলোমিটার পথ পরিক্রমা করে মালদা জেলা প্রশাসনিক ভবনের সামনে শেষ হয়। সেখানে কংগ্রেস নেতৃত্বদের নিয়ে মালদা জেলা শাসকের হাতে নিজের মনোনয়নপত্র জমা দেন মালদা দক্ষিণের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী।
আহ, তো প্রথমে আমরা আহ, বরকাত জেঠুর আহ, মাজারে ওনার কবরস্থানের কাছে ফুল দিলাম এবং আমরা দুয়া নিলাম ওনার কাছ থেকে। তারপরে আমরা একটু পরে আমরা যাব মনস্কামনা মন্দির টাউনের মধ্যে, ওখানে আমরা আমি আশীর্বাদ দিব। এটা আমাদের দীর্ঘদিন আমাদের পরিবারের একটা ইতিহাসের, আমরা বরকত গনি খান সাহেব করেন, লালবাবুও করেন, কারণ আমরা একটা সেকুলার ফ্যামিলি, আমরা সবার কাছে ভালোবাসা, দুয়া, আশীর্বাদ আমরা নিব। তারপরে আমাদের এক- সাড়ে এগারোটার দিকে আমাদের আহ, মোড়ে, কোন মোড়? রথবাড়ি মোড়ে আমাদের বড় আহ, মিছিল স্টার্ট হবে বড় সাহেবের স্ট্যাচুর কাছে। ওটা হয়তো চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট একটা মিছিল চলবে, তারপরে নমিনেশন ফাইল করা হয়।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.